মিটফোর্ডে হত্যার ঘটনায় ছায়া তদন্ত করছে র্যাব। আর এই ঘটনায় এ পর্যন্ত ৫ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ।
খুব দুর্ধর্ষ একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। তো এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত।
দর্শক শ্রোতা, একই পরিবারের তিনজনকে একই নির্মম হত্যা। দর্শক শ্রোতা, এই দিকে জড়িত রয়েছেন নাকি অনেকে বিএনপি নেতারা, অবশেষে সিনিয়র এক নেতাকে গ্রেফতার। আসলে কিভাবে কি হয়েছিল ঘটনাটা সেটা আজকে আপনার শুনলে অবাক হয়ে যাবেন যে এভাবেও মব সৃষ্টি করে তাদের মানুষ হত্যা করা যায়। কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমার ভাইয়ের কষ্টটা আমি মাইনা নিতে পারতাছি না।
আমার মামার সাথে যেটা হয়েছে, আমার ভাইরা ভাই বোন যেরকমের বাবা হারা হয়েছে, তাদের আরো এরকমের ভবিষ্যতে এরকমের হওয়ার সম্ভাবনা থাকবে যদি তারা এটার বিচার না করে।
বড় বড় পাথর দিয়ে আমার ভাইয়ের মারে, এটা দেখা যায় না।
আমার মামা পরে যে পাথর দিয়ে যে মারা হয়েছে, মানে এই রকমের মানুষ কিভাবে মানুষ মারে, কিভাবে? আমি চাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার বিনীত অনুরোধ যে আমার মামাকে যারা মারছে, যেভাবে নৃশংসভাবে হত্যা করছে, প্রত্যেককে যেন আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়। কারণ এই ফাঁসি, এটা যদি সঠিক বিচার হয় তাহলে ভবিষ্যতে কোনো লোক এই কাজ করার আগে অন্তত 100 বার ভেবে নিবে যে না, এটা সঠিক বিচার হয়েছে, আমরা যদি এই কাজ করি তাহলে আমাদের এই সেম একই অবস্থা হবে। আর যদি তারা এটা স্টেপ না নেয় তাহলে কিন্তু অহরহ এটা হয়ে যাবে। আমার মামার সাথে যেটা হয়েছে, আমার ভাইরা ভাই বোন যেরকমের বাবা হারা হয়েছে, তাদের আরো এরকমের ভবিষ্যতে এরকমের হওয়ার সম্ভাবনা থাকবে যদি তারা এটার বিচার না করে। আমার ভাই বোন এরা তাদের লেখাপড়া, তাদের যে মাথার যে ঠাঁই নাই, এটা আমি চাচ্ছি যে তাদের যেন ঠাঁই মাথা গোজার মতো ঠাঁই স্থান দেওয়া হয়, আর যেন সঠিক বিচার করা হয়। প্রত্যেকটা আসামি যারা যারা এটার সাথে ছিল এবং এর পিছনেও কিন্তু অনেক হোতা আছে, তাদেরকে যেন সবাইকে আওতায় আনা হয়, বিচারের আওতাধীন করা হয়। আমার এই একটাই অনুরোধ। আমি চাই যে প্রত্যেকে যেন ধরে ধরে ফাঁসি দেওয়া হয়, ধরে ধরে অন্তত যেন দৃষ্টান্তমূলক হয়ে থাকে পৃথিবীর বুকে যে না, এরকমের শাস্তি হয়েছে।
সোহাগ আমার ছোট ভাই, আমরা তিনটা ভাই বোন, দুইটা বোনের পরেই আমার একটা ভাই, খুব আদরের সেনর। আমার এই ভাই খুব আদর দিয়ে যত্ন করে মানুষ করেছি। আমার ভাই অনেক কষ্ট করে এই ব্যবসাটা দিছে। আমার বাইরে গোডাউনের থেকে মারতে মারতে বেড়ে বার করে, তারপরে এই যে মিটফোর্ড মেডিকেল 3 নাম্বার গেটে আমার বাইরে এই 3 নাম্বার গেটের ভিতরে নিয়ে যায় মারতে মারতে। আমার বাইরে এমন মারা মারে, বড় বড় পাথর দিয়ে আমার বাইরে মারে, এটা দেখা যায় না।
আমি আমার ভাই কই পাবো? আমার সরকারের কাছে এটাই দাবি, এই ছেলে মেয়ের মাথার গোজার ঠাই নিয়ে গেছে, এই ছেলে মেয়ের মাথার গোজার ঠাই কই পাইবে? এই প্রধানমন্ত্রীর কাছে একটা দাবি, আমার ভাইয়ের খুনের বিচার চাই, এই খুনের বিচার চাই, ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। যারা এইভাবে নির্মমভাবে হত্যা করছে তারার ভাই এমন ভাবে ফাঁসি চাই আমরা। আমার বাইরে তো আমরা আর পাবো না, চিরজীবনের লেগে হারিয়ে ফেলাইছি। আমার ভাইয়ের মতন এত ভালো মানুষ ছিল না, আমার ভাই অনেক ভালো ছিল, মানুষের প্রতি অনেক দয়া ছিল। আমার ভাই অনেক দয়া করছে মানুষের প্রতি। আমার ভাই কেউ হাগা দিয়ে কথা বলে নাই, আমার ভাই অনেক ভালো ছিল। আমি আর পারছি না, আমার ভাইয়ের কষ্ট না আমি মাইনা নিতে পারতাছি না। আমার ভাইয়ের এত কষ্ট দিয়ে মারছে, আমার ভাইয়ের অনেক কষ্ট দিয়ে মারছে। যেমন বোনের বুক খালি করছে, স্ত্রীর বুক খালি করছে, ছেলে মেয়ের প্রতি বাপ হারা করছে, এরকম জানি কি ওর বাপ হারা না হয়, স্ত্রী স্বামী হারা না হয়। এখন পথে নামাইয়া দিছে, হেরার কে দেখবে, তারা কে আশ্রয় দিবে? এই ছেলে মেয়ে নিয়ে কই দাঁড়াবে? প্রধানমন্ত্রীর কাছে যে আমার ভাইয়ের হত্যার বিচার চাই, ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই। আমার বাবুর যে মারছে এর বিচার চাই, আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। যে কষ্ট করে মারছে, যে বাইলে মারছে, যে অত্যাচার করছে, ওই এর বিচার চাই বাবা, আমরা বাবুর বিচার চাই। কত।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আপনারা জানেন যে গত 9 জুলাই 2025 তারিখ রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের সামনে একটি লোমহর্ষক এবং খুব দুর্ধর্ষ একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। তো এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুইজন সদস্যকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে একটি অস্ত্র উদ্ধার করে। এবং গতকালকে আমরা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে ওই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দুইজনকে আমরা গ্রেপ্তার করি। তারা হলো একজন লম্বা মনির আর একজন হলো আলমগীর।
আমরা এই অভিযান আমাদের চলমান আছে এবং এর সঙ্গে জড়িত যে সমস্ত আসামি আছে আমরা তদন্তকারী কর্মকর্তার সাথে যোগাযোগ রেখে এর সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সকলকেই দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এই জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এই ধরনের একটি লোমহর্ষক ঘটনার যাতে কঠিন শাস্তি ব্যবস্থা করা যায় সেজন্য আমরা ব্যবস্থা করব এবং যাতে এই বিচারটি খুব দ্রুততম সময়ে সম্পন্ন করা যায় সেজন্য আমরা সরকারের কাছে আবেদন জানাব। এবং এই অভিযান এখনও চলমান আছে এবং বাংলাদেশ সেনাবাহিনীও এই অভিযানের সাথে সম্পৃক্ত আছে এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশও তাদের অভিযান অব্যাহত রেখেছে। আমরাও আমাদের অভিযান চালিয়ে যাচ্ছি। এটির মূল তদন্ত ডিএমপি করতেছে, তারাই তদন্ত করে এর সঙ্গে কারা জড়িত কিভাবে সম্পূর্ণ বিষয়টা বের করবে এবং আমরা ছায়া তদন্তের মাধ্যমে আমরা ডিএমপিকে এক্ষেত্রে সহায়তা করছি। আমাদের কাছে অপরাধীর পরিচয় অপরাধী, সে কোন দলের কত বড় শীর্ষ নেতা বা কত বড় নেতা সেটা আমরা কোনোভাবেই বিবেচনায় আনি না। যে অপরাধের সাথে সম্পৃক্ত হবে আমরা তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। এখানে দলীয় পরিচয় আমাদের কাছে কোনোভাবেই মুখ্য নয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা সবসময় কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে 5ই আগস্টের পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে মূল বাহিনী বাংলাদেশ পুলিশ সহ অন্যান্য বাহিনীর যে অবস্থায় পর্যবসিত হয়েছিল সেখান থেকে দ্রুতই আমরা স্বাভাবিক পর্যায়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছি এবং আমি মনে করি এই পর্যন্ত আমরা মোটামুটি অনেকটাই গুছিয়ে এসেছি এবং সামনে যে ভবিষ্যতে আমরা আরও সফলতার সাথে, আমরা আরও আন্তরিকতার সাথে এবং নিষ্ঠার সাথে আমরা দায়িত্ব পালন করব। আর আইন শৃঙ্খলা আপনার অপরাধ মুক্ত কোনো সমাজ নাই, অপরাধ সংগঠিত হয়, সেক্ষেত্রে দেখার বিষয় যে আমরা কিভাবে রেসপন্স করছি। আপনি মব ভায়োলেন্স বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, দস্যুতা, খুন, প্রত্যেকটা ঘটনাই আমরা মামলা নিচ্ছি এবং এর সাথে জড়িত তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি। কাউকে কিন্তু কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে না। তবে আমাদের এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে আমরা আশা করি সামনে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভালো হবে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।